আবার ভারতীয় উপমহাদেশে যুদ্ধ থামাবেন ট্রাম্প, পাকিস্তানি রক্ষামন্ত্রী খোয়াজা আসিফের দাবি তেমনই। কদিন ধরেই চলছে দুই প্রতিবেশী আফগানিস্তান ও পাকিস্তানের যুদ্ধ, মারা যাচ্ছেন সাধারণ মানুষ, বাড়ছে উদ্বেগ। একাই থামিয়েছেন ৮টি যুদ্ধ, এই দাবি বারবার জানাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার কি তবে থামাবেন পাক আফগান সংঘর্ষ? পাক রক্ষামন্ত্রী চাইছেন অবিলম্বে হস্তক্ষেপ করুন ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পকে কতটা পাত্তা দেবে তালিবানরা সেটা অস্পষ্ট, সেটা অবশ্য এক্ষুনি বলা যাচ্ছে না। আবার কি উপমহাদেশে যুদ্ধ থামাবেন ডোনাল্ড ট্রাম্প? পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু তেমনটাই আশা করা হচ্ছে যে পাক আফগান যুদ্ধ ডোনাল্ড ট্রাম্পই থামিয়ে দিতে পারবেন, যিনি বারবার দাবি করেছেন যে তিনি ৮টি যুদ্ধ থামিয়েছেন। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। আশিস দা, ডোনাল্ড ট্রাম্প যিনি বারবার বলেছেন যে তিনি ৮টি যুদ্ধ থামিয়েছেন, এবার কি তাহলে উপমহাদেশের যে চলা যুদ্ধ পাকিস্তান এবং আফগানিস্তানের এই যুদ্ধ থামাতে পারবেন, এমন একটা আশা করছে পাকিস্তান অবশ্য?
দেখো, পাকিস্তানের রক্ষামন্ত্রী খোয়াজা আসিফ তিনি বলেছেন, তিনি গতকালই বলেছেন যে যদি ডোনাল্ড ট্রাম্প পাক আফগান দ্বন্দ্ব বা যুদ্ধ থামাতে উদ্যোগ নেন তাহলে সেটা খুবই বাঞ্ছিত। প্রতিরক্ষা মন্ত্রী পাকিস্তানের তিনি বারবার বলেছেন যে আমরা চাই ট্রাম্প এসে আমাদের মধ্যে শান্তি স্থাপন করুক। এখন পাকিস্তানের সঙ্গে আমেরিকার যে গা ঘষাঘষির সম্পর্ক, গলাগলি সম্পর্ক সম্প্রতিকালে দেখা যাচ্ছে, তাতে পাকিস্তান এমনটাই বলবে, এটাই প্রত্যাশিত, এর মধ্যে নতুন কিছু নেই। কিন্তু যেটা দেখতে হবে সেটা হচ্ছে আফগানিস্তানের বর্তমান শাসক তালিবান তারা কি বলে, কেননা তালিবানের সাথে আমেরিকার সম্পর্ক মোটেই ভালো নয়, বলা যেতে পারে অম্ল মধুর। ইতিমধ্যে আফগানিস্তান থেকে আমেরিকার বাহিনীকে তাড়িয়ে ছেড়েছে তালিবান এবং তারপরই তালিবান আফগানিস্তানের ক্ষমতা দখল করেছে, সেও হয়ে গেল বেশ কিছুদিন। তারপরে হঠাৎই ট্রাম্পের মনে হয়েছে যে আফগানিস্তানের মধ্যে একটি বিমানবন্দর, সেখানে আবার মার্কিন সেনা যাবে এবং সেই জিনিস তালিবান সরকারকে যখন মার্কিন প্রশাসন জানায়, তালিবান স্পষ্ট জানিয়ে দেয় তারা একজন মার্কিন সেনাকেও আফগান মাটিতে দেখতে চান না। সেটা নিয়ে কিছুটা গরমাগরম কথাবার্তা হয়েছিল মার্কিন প্রশাসন এবং আফগানিস্তানের তালিবানের মধ্যে। এই পরিস্থিতিতে পাক আফগান যে দ্বন্দ্ব তা মেটাতে ট্রাম্প যদি এগিয়ে আসেন, সেটাকে কতটা পাত্তা দেবেন বা সেটাকে কতটা গুরুত্ব দেবে তালিবান, নেতৃত্ব বা তালিবান সরকার, সেদিকে আমাদের নজর রয়েছে। কিন্তু এটা ঠিক, ভারতীয় উপমহাদেশে ভারতের দোরগোড়ায় পাক আফগান সীমান্তের ডুরান্ড লাইন বরাবর যে যুদ্ধ চলছে তা অত্যন্ত উদ্বেগের এবং এই যুদ্ধ বন্ধ হয়ে যদি শান্তি ফেরত আসে সেটাই কাঙ্ক্ষিত। এখন দেখা যাক ঘটনাক্রম কোন দিকে যায়, ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি কোনো পদক্ষেপ নেন কিনা। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। এবার কি পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যেও যুদ্ধ থামিয়ে দিতে পারবেন ডোনাল্ড ট্রাম্প? পাক প্রতিরক্ষা মন্ত্রী অবশ্য সেটাই চাইছেন, অর্থাৎ অবিলম্বে তিনি হস্তক্ষেপ চাইছেন ডোনাল্ড ট্রাম্পের। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এই যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ থামিয়ে দিন ডোনাল্ড ট্রাম্প, চাইছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী।